আপনাদের দলের তিনবার চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আবার আপনাদের দলকে বলে খুনির দল, আওয়ামী লীগকে বলেন খুনির দল, তাহলে আসল খুনি কারা? আপনারা সত্যিকারের ইতিহাসটা আমাদেরকে জানাই দিবেন, আসল খুনি কারা। এই দেশে চুয়ান্ন বছর রাজনীতি হইছে, লুটপাটের রাজনীতি হইছে, মানুষের টুটনি ছিঁড়ে টাকা লুটপাট করে দেশের বাইরে পালিয়ে গেছে। জামাত কিন্তু পালিয়ে যায় নাই, জামায়াত হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিচে, কিন্তু জামাত পালিয়ে যায় নাই। আপনারা পালাইছেন, আওয়ামিলীগ পালাইছে, এরশাদ হইল স্বৈরাচার। তাহলে জামাতকে ট্যাগ দিয়ে কোনো লাভ হবে না ভাই। আপনাদের নিজের দলের আগের খুনির বিচার করেন। আপনারা কেন খুনির দল, আপনাদেরকে কেন?
স্যার যিনি আছেন আর্মি সদস্য, ওনার একটা স্লোগান বলি যে না হয় ভারত না হয় পাক, বাংলাদেশটাই আমার থাক। আমি অবশ্যই এই স্লোগান বিশ্বাস করি সবসময়।
ধন্যবাদ।
এমনকি যে আমাদের এখানে যে মনির ভাই আছেন, বিএনপির নেতা মনিরুজ্জামান ভাই, ভাই আপনাদের যখন হাসিনা যখন দেশে ছিল ওই সময় কিন্তু অন্য আরেকটা সুর ছিল আপনাদের। তখন সবসময় ইসলামের পক্ষে কথা বলতেন, জামাতের পক্ষে কথা বলতেন। আমি দেখেছি এরকম হাজার মানে আপনার অনেকগুলা ইয়ে আছে টকশোতে, আমি দেখছি যে আপনি জামাতের সাথে কথা বলতেছেন, কিন্তু এখন কেন জানি না মানে আপনার আওয়ামী লীগের মতো মানে জামাতকেও ট্যাগ করতেছেন, আসলে বুঝতেছি না কিছু। আর একটা কথা হচ্ছে বাংলাদেশে যে যাই বলুক, ঠিক আছে ভাই, যে যাই বলুক সবাই ক্ষমতার জন্যই কিন্তু এখন বর্তমানে যে মানে যে রাস্তা নামতেছে, এই করতেছে, সে করতেছে, সব মানে সবকিছু ক্ষমতার জন্য। কিন্তু এতগুলো মানুষ যে শহীদ হয়েছে, মায়ের কোলে যে মানে যে একটা মেয়ে, একটা ছোট একটা বাচ্চা, তাকে তাকে যে গুলি করা হয়েছে সেটা কিন্তু আপনারা ভুলে গেছেন, আপনার দলের নেতারাও ভুলে গেছে, ঠিক আছে। তো মনির মনির ভাইকে আমি বলবো যে ভাই অবশ্যই শোনেন, আমরাও দল করি, আমরাও জামাত ইসলাম করি, আমরা কিন্তু বেগম খালেদা জিয়া যখন চট্টগ্রামের মানে ইয়া ইয়েতে
ভাই আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন, আমি লম্বা সময় দিতে পারবো না কাউকে, প্রশ্ন থাকলে একটু বলে ফেলেন।
আচ্ছা হ্যাঁ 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 আমার একটা একটা প্রশ্ন ভাই, যখন উনি বেগম খালেদা জিয়া দুই হাজার মনে হয় বারো নাকি তেরো চট্টগ্রাম পথসভায় যাচ্ছিলেন, তখন চোদ্দ গ্রাম, আমার কুমিল্লা চোদ্দ গ্রামে একটা বাসে একটা আগুন দেওয়া হয়েছিল।
বলেন।
ওইসব মামলাতে আমরাও জড়িত ছি, মানে আমাদের পর্যন্ত জড়াইছে, কিন্তু করেছিল আওয়ামিলীগ, ঠিক আছে। তো সেই সময় কিন্তু আমরা সবাই ভালো ছিলাম, জামাত সবসময় ভালো ছিল সেই সময়, কিন্তু এখন আমরা কেন খারাপ হয়ে গেলাম? আমরাও তো আপনাদের জন্য জীবন দিয়েছি ভাই, বিএনপির জন্য আমরাও তো জীবন দিয়েছি। হ্যাঁ অবশ্যই আপনি মনিরুজ্জামান ভাই এটা বলবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
জি, বলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। আমি আজকে এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি অতি বিনয়ের সহিত আমি জনাব কাজী মনিরুজ্জামান ভাইকে প্রশ্ন করতে চাই যে একাত্তর থেকে এই পর্যন্ত আপনারা সঠিক একটা লিস্ট দিবেন যে কাদের মধ্যে কতজন রাজাকার ছিল। আপনাদের মধ্যে যদি এক হাজার রাজাকার থেকে যাদের মধ্যে জামাতের মধ্যে সাঁইত্রিশ জন রাজাকার, তারা যদি আপনারা যদি রাজাকার বলে ট্যাগ দেন, এটা তারপরে আপনাদের দলের তিনবার চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আবার আপনাদের দলকে বলে খুনির দল, আওয়ামী লীগকে বলেন খুনির দল, তাহলে আসল খুনি কারা? আপনারা সত্যিকারের ইতিহাসটা আমাদেরকে জানাই দিবেন, আসল খুনি কারা। এই দেশে চুয়ান্ন বছর রাজনীতি হইছে, লুটপাটের রাজনীতি হইছে, মানুষের টুটি ছিঁড়ে টাকা লুটপাট করে দেশের বাইরে পালিয়ে গেছে। জামাত কিন্তু পালিয়ে যায় নাই, জামায়াত হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিচে, কিন্তু জামাত পালিয়ে যায় নাই। আপনারা পালাইছেন, আওয়ামিলীগ পালাইছে, এরশাদ হইল স্বৈরাচার। তাহলে জামাতকে ট্যাগ দিয়ে কোনো লাভ হবে না ভাই। আপনাদের নিজের দলের আগের খুনির বিচার করেন। আপনারা কেন খুনির দল, আপনাদেরকে কেন খুনির দল বলে? কারা খুনির দল? আজকে দেখলাম ভোলাতে, second ten second ten second ten second ten second ten second আজকে দেখলাম ভোলাতে আন্দালিব সাহেবের কর্মীদের ওপর চারজন পাঁচজন কর্মীর মাথা ফাটাইয়া শিলি দিয়া রাখছে ভোলাতে বিএনপির লোকেরা।
ধন্যবাদ কবির। শেষ করতে হবে ভাই, আপনি আরেকটু আলোচনা যেতে হবে।
বিএনপির লোকেরা বর্তমানে বাংলাদেশের আনাচে কানাচে সন্ত্রাসী দুর্নীতি রাহাজানি করতেছে, এগুলার দিকে নজর দেন, অন্যদিকের দিকে নজর না দিয়ে ভাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হ্যাঁ, মামুন মামুন সাহেব বলেন।
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে দেশপ্রেম কাকে বলে? দেশপ্রেম তো হচ্ছে সেটাই, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবে, এটাই হচ্ছে দেশপ্রেম। যদি আপনি দেখেন যে ওই ব্রিটিশ, ওই যখন ব্রিটিশ আমাদের দেশটা ভাগ করে দিল, এখানে জামাত ইসলাম বিরোধিতা করছিল যাতে দেশটা একটা থাকে, অর্থাৎ বিশাল দেশ নিয়ে আমরা দেশপ্রেম নিয়ে থাকতে পারি। উনিশশো একাত্তর সালে সেইভাবে তারা বিরোধিতা করছিল যে আমরা একটা দেশ নিয়ে থাকি, বড় বৃহৎ দেশ নিয়ে থাকি, এটা একটা ইসলাম ধর্মের স্তম্ভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মদিনায় শাসন করছিলেন খেজুর পাতার তলায়, তিনিও সারা বিশ্ব শাসন করার জন্য একটা আহ দৃষ্টান্ত রচনা করছেন। এটা মুসলমানের একটা দৃষ্টান্ত। আমরা দেশটাকে ভাঙতে চাই না, সবসময় অক্ষুণ্ণ রাখতে চাই। এই দৃষ্টিকোণ থেকে হয়তো ওই জামাত ইসলাম তাদের চিন্তাধারা করছিল, কিন্তু তারা কতক্ষণই অন্যায় করছে বা নাই করে এই বিষয়গুলো হবে আমরা চাই। কিন্তু বারবার জামাত ইসলামকে যে ট্যাগগুলো দিচ্ছেন, এই ট্যাগ দিয়ে, স্বাধীনতার ট্যাগ দিয়ে তাদের আদর্শগুলোকে কতখানি দূরে সরে রাখতে পারবেন? মনিরুজ্জামান ভাই, আপনি একটু চিন্তা করেন, যদি এই চেতনা, এই চেতনার বলে বলিয়ান হন, একাত্তর সালের চেতনার বলে বলিয়ান হন, আর এই বলিয়ানে আপনি চাঁদাবাজি করতে পারবেন? এই বলিয়ানে কি আপনি দেশের মানুষগুলানকে হত্যা করতে পারবেন? এই বলিয়ানে কি আপনারা স্বেচ্ছাচারিতা করতে পারবেন? এই বলিয়ান আপনাকে কে দিল? যদি আপনি ন্যায় নিষ্ঠা সততার সাথে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, জনগণ আপনাকে ভোট দেবে, জনগণ আপনাকে সাথে নেবে, কাজ করবে। কেন আপনারা ভয় পাচ্ছেন? কিসের জন্য গণভোট দিতে চাচ্ছেন না? ভয়, ভীতি, আপনাকে জনগণ চাচ্ছে না, একটা ফেয়ার ফ্রি ক্রেডিবল ইলেকশন হোক, এটা আপনি দিতে চাচ্ছেন না। আপনারা কিসের কিসের বলিয়ানে নিজেরা আইন পাশ করতে চান? কারণ আপনাদেরকে আমরা ভয় ভীতির চোখে দেখি। একটা রাজনীতি দল, বাংলাদেশের রাজনীতি দল মানে ভয় ভীতির দৃষ্টান্ত। শেখ হাসিনা যেমনটা করে গেলেন, আপনারাও তো তেমনটাই করবেন। আপনাদের কারণে আপনারা আমাদের আইন পাশ করবেন ওই নিজেদের মতো করে, এটা আমরা চাইবো। আমরা একটা সুযোগ পাইছি, একটা বিপ্লবী সরকারের মাধ্যমে আমরা সুযোগ পাইছি, সেই সুযোগটা আমরা কাজে লাগাবো। আমরা গণভোট চাচ্ছি, জনগণ যারা এদেশের মালিক তারা রায় দেবে। এই রায়টাকে কেন আপনারা ভয় পাচ্ছেন? যারা আজকে যারা আজকে
জি, ধন্যবাদ মামুন সাহেব, শেষ করতে হবে।
মনির ভাই এক সেকেন্ডে শেষ করি, যারা আজকে আদর্শবান, যাদের আদর্শ দেখে ওই ভার্সিটির ছাত্ররা ভোট দিচ্ছে, যারা আজকে প্রগতিশীল, যারা মাউস হাতে নিয়ে ইসলামের পক্ষে কথা বলে, আবার মানবতার পক্ষে কথা বলে, যারা আজকে উদীয়মান হবে, যারা মধ্যপ্রাচ্য শাসন করবে, সারা পৃথিবী একদিন শাসন করবে, তাদের বিরুদ্ধে আপনারা ট্যাগ দিচ্ছেন, ছাত্রশিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে। আপনারা আদর্শ দিয়ে আদর্শকে মোকাবেলা করুন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ আহ জনাব মামুন। মনির ভাই, কাজী মনির, মনিরুজ্জামান সাহেব আনমিউট করতে হবে, মিউট আছেন, মাইকটা আনমিউট করেন। দর্শকদের কিছু প্রশ্ন রয়েছে এবং জুলাই সনদ নিয়ে গণভোটের পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা রয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই জুলাই ভোটের পক্ষে গণভোটের ব্যাপার, আপনারা জানেন যে এই জামাত প্রপাকাণ্ডা করেছিল যে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করবে না, জুলাই সনদ ঘোষণা করবে না, মানে না। এটা কিন্তু প্রচুর প্রচার হয়েছে। সেই এক সময় বিরক্ত হয়ে আমাদের বিএনপির স্থায়ী কমিটির মেম্বার সালাউদ্দিন আহমেদ সাহেব বলছে যে এই যা বলতেছে সব মিথ্যাচার, গুজব এবং এরকম প্রপাকাণ্ডা ছড়াচ্ছে। আমরা রাত দিন এবং যে কোনো জায়গায় ডাকলে সেখানে যে স্বাক্ষর করব, সে স্বাক্ষর কিন্তু করে প্রমাণ করে দিয়েছে। এবং এদের যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে বোঝা উচিত ছিল বা বুঝেছে। এখন আমরা গণভোট তো চাচ্ছি, চাচ্ছি না সেটা তো না। এখানে গণভোটের বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারও বলতেছে যে একই দিনে হলে ভালো হয়। বদিউল আলম মজুমদার তার একটা সুজন আছে, তারা সেমিনার করেছে, তারাও বলেছে একই সঙ্গে হলে ভালো হয়। নির্বাচন কমিশন তারা বলেছে একই সাথে হলে ভালো হয়। আমি একটা অর্থনৈতিক কি যেন একটা প্রতিষ্ঠান মানে ওই সংগঠন, তারাও বলল যে অর্থ সাশ্রয় হয়।
তাই এখানে যদি একই দিনে হয় সেটা তো আসলে দেশের জন্য ভালো। যেহেতু এটা সংসদেই বিলটা পাশ করতে হবে, সেহেতু আগে করার তো একেবারে জরুরি না। তারপর এখন জামাত যুক্তি দেখাচ্ছে যে একই দিনে করলে সম্ভব না, কারণ ম্যান পাওয়ার বেশি লাগবে, বুথ বেশি লাগবে, এটা লাগবে। বরঞ্চ আগে করলে নির্বাচনের আগে আর একটা অরাজকতা, অস্থিরতা বাড়তে পারে, বিভিন্ন রকমের ক্যালকুলেশন হতে পারে। এক